আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আমাদের নতুন আরো একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের সামনে আমরা আমাদের নতুন আরো ছোট্ট একটা প্রজেক্টের রিভিউ নিয়ে আসছি। এটা হচ্ছে আমাদের একটা দুতলা বিশিষ্ট প্রজেক্ট। দুতলা প্রজেক্টের ফ্লোর প্ল্যানটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত দেখানোর জন্য চেষ্টা করব। তো চলুন দেরি না করে আপনাদেরকে আমরা ফ্লোর প্ল্যানটা দেখাই। দেখেন, এটা হচ্ছে মূলত আপনাদের যে ক্লায়েন্টের মোটামুটি অনেকটা জায়গা ছিল, জায়গা থাকার মধ্যে উনি প্রায় এখানে জায়গা লাগছে ওনার যে building টা হবে, এই দোতলা building টা করবে উনি, তার মধ্যে হচ্ছে 3 শতাংশ জায়গা উনি নিচে এই প্রজেক্টটা করতে উনি মূলত এই building টা আমাদের 3 শতাংশ জায়গার মধ্যে হবে। এখানে যদি আপনাদেরকে একটু দেখাই, আমাদের এটার মাপটা হচ্ছে এভাবে প্রস্থে ওনার জায়গা লাগছে হচ্ছে আপনার 32 ফিট 8 ইঞ্চি এবং লম্বায় হচ্ছে আমাদের 41 ফিট 8 ইঞ্চির মতো জায়গা লাগছে। এইটা হচ্ছে টোটাল ওনার building এর পরিমাণটা। এখানে দেখেন যে বিষয়টা হয়েছে, ওনার মাঝখানে সিঁড়ি রাখার পরে দুই পাশে দুইটা ইউনিট করা হয়েছে। এখানে প্রথমে ঢুকতেই একটা পোর্চ হবে, পোর্চে একটা ডিজাইন দেওয়া হয়েছে ওনার চাহিদা অনুযায়ী। তারপরে হচ্ছে এদিক দিয়ে ঢুকবে, ঢুকার পরে নিচতলায় উনি থাকবে, এর জন্য এটাকে আমরা ওনার্স ফ্লোর plan লিখে দিছি। এখানে যেটা হয়েছে দেখেন, এই পাশে একটা ড্রয়িং রুম থাকবে, সিঁড়ি দিয়ে আসতেই একটা ড্রয়িং রুম পাবে। ড্রয়িং রুমের সাইজটা এখানে দেওয়া আছে এবং ড্রয়িং রুমের সাথে একটা বারান্দা পাবে। আর হচ্ছে এখানে বড় একটা ডাইনিং পাবে। আর ডাইনিংটা হচ্ছে 9 ফিট 6 বাই 18 ফিটের, এভাবে প্রস্থে লম্বা 18 ফিট হবে। আর এখানে একটা বড় একটা কিচেন পাবে। আর এখানে যেটা করা হয়েছে, ওনার পিছনের সাইডে ওনার জায়গা আছে আর অনেক ফ্যামিলি লিভিং, এইখানে ওনার যাতে যাইতে পারে পিছনে, তারপর পিছনের সাইডে আরেকটা আমাদের পোর্চের ডিজাইন দেওয়া হয়েছে। দুই পাশেই এদিক থেকে সরাসরি সিঁড়ি দিয়ে উনি হচ্ছে ওনার ভিতরের দিকে যাবে, ভিতরে আরো অনেকটা জায়গা আছে ওনার, তার জন্য এই কাজটা আমরা এখানে ওনার চাহিদা অনুযায়ী করে দিচ্ছি। আর হচ্ছে এখানে একটা বেড দেওয়া আছে, এই বেডের সাথে একটা বারান্দা থাকবে এবং হচ্ছে এটা সরাসরি এদিক দিয়ে ঢুকবে। আর একটা বিষয় হলো এখানে দেখেন অপোজিট সাইডে এখানে আমাদের আরেকটা বেড আছে। এই বেডটার সাইজ, বেডরুমের সাইজ কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ, বড় বড় রুম হবে 12 বাই 12 ফিট। এখানে এটা রুমের সাথে হচ্ছে একটা আমাদের বারান্দা থাকবে এবং এখানে দেখেন একটা আমাদের কমন টয়লেট থাকবে। আর এখানে এটার সাথে হচ্ছে একটা অ্যাটাচ টয়লেট থাকবে এবং এটার সাথে একটা বারান্দা থাকবে। আমাদের এখানে টোটাল এই নিচতলাতে 4টা রুম হয়েছে এবং হচ্ছে 2টা টয়লেট হয়েছে আর হচ্ছে একটা কিচেন হয়েছে। এই হলো মোটামুটি যেহেতু ক্লায়েন্ট থাকবে তার জন্য এটা করছে উনি। আর হচ্ছে ওনার্স ফ্লোরটাতে, ওনার্স ফ্লোরে ওনার যেটা করা হয়েছে দেখেন, ওনার্স ফ্লোরের এদিক দিয়ে ঢুকতেই দুইটা ইউনিট করা হয়েছে এখানে। এই পাশের ইউনিটটা আর এই পাশের ইউনিটটা সেম প্রায় মিরর। এইখানে ঢুকতেই আমরা একটা ডাইনিং পাবো। ডাইনিং হচ্ছে 9.5 ফিট বাই 8 ফিট 9 একটা ডাইনিং পাবো। আর হচ্ছে এই দিক দিয়ে দেখেন চাইল্ড বেড পাবো একটা, চাইল্ড বেডের সাথে একটা বারান্দা থাকবে। আর এখানে একটা আমাদের কমন টয়লেট থাকবে, কমন টয়লেটের সাথে হচ্ছে আমাদের একটা কিচেন থাকবে। কিচেনের সাইজটা 5.5 ফিট বাই হচ্ছে 7 ফিট। আর হচ্ছে মাস্টার বেড থাকবে, মাস্টার বেডের সাথে হচ্ছে একটা অ্যাটাচ টয়লেট থাকবে। রুমগুলো কিন্তু মোটামুটি ভালোই বড় বড় রুম হবে, 12 ফিট বাই 11.5 ফিট স্ট্যান্ডার্ড সাইজ। আর হচ্ছে এখানে এই রুমের সাথে হচ্ছে আমাদের একটা বারান্দা থাকবে। আর এখানে ডাইনিং এর এখানে হচ্ছে আমরা বেসিনের জন্য জায়গা পাবো। ঠিক সেম আমাদের এই পাশের ইউনিটটা একই রকম হবে। এই building টা কিন্তু দেখতেও অসাধারণ সুন্দর একটা building হবে। আশা করি হচ্ছে আপনাদের ফ্লোর প্ল্যানটা ভালো লাগবে। আর হচ্ছে কেমন লাগলো হচ্ছে আপনারা আমাদের কমেন্টে জানাইতে পারেন। এইখানে আমাদের যেটা হয়েছে, এই দুইটা ইউনিট করা হয়েছে। দুইটা ইউনিটের মধ্যে প্রতি ইউনিটে দুইটা করে রুম হবে এবং দুইটা করে টয়লেট হবে, একটা করে আমাদের কিচেন হবে। এই দুইটা ইউনিটে সেম। এই হলো মোটামুটি ওনার ফ্লোর প্ল্যানটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের জানাতে পারেন। আর হচ্ছে আমরা দেশ এবং দেশের বাইরে ড্রয়িং এবং ডিজাইন রিলেটেড কাজ করে থাকি। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কল দিয়ে কথা বলতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে সামনে কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।